ঈশ্বর কি পক্ষপাত করেন? চলুন জেনে নেই সনাতন শাস্ত্র কি বলে। উত্তর হল না। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে যেভাবে উপাসনা করে, আমি তাকে সেভাবেই কৃপা করি। হে পার্থ, মানবগণ সকল প্রকারে আমার পথে অনুসরণ করে থাকে। এছাড়াও গীতায় তিনি বলেছেন, আমি সর্বভূতে সমভাবে বিরাজ করি, অর্থাৎ সকলকেই আমি সমান দেখি। আমার প্রিয় বা অপ্রিয় কেউ নেই। তবে যারা ভক্তির সাথে আমার উপাসনা করেন, তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের হৃদয়ে জাগ্রতভাবে বাস করি। অর্থাৎ সনাতন শাস্ত্রের ভাষ্যে ভগবান কারো প্রতি পক্ষপাত করেন না। তিনি কেবলমাত্র ভক্তি ও নিষ্ঠার প্রতিফলন দেন। ভক্তি যার অন্তরে, ভগবান তার অন্তরেই বাস করেন। হরে কৃষ্ণ।